তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মিষ্টি দই বানিয়ে দেখাবো। তো বাড়িতে কিভাবে কাটারি মার্কা মিষ্টি দই বানাবেন সেই রেসিপিটা আজকে আমি আপনাদের শেয়ার করব। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি বানাই। তো প্রথমে আমি উনুনটা জেলে নিয়েছি। এখন সন্ধ্যা হয়ে আসছে, এই সময় আমি কিন্তু দইটা বানানোর জন্য বসে গেছি। তো রাত্রিবেলা দইটা কিন্তু খুব ভালো করে জমে যায়। তো উনুনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি এক কিলো গরুর দুধ নিয়েছি। তো দুধটাকে ভালো করে জাল দিয়ে দিয়ে পুরো হাফ করে নেব। এই যে দুধটা জাল দিয়ে দিয়ে অনেকটা ঘন হয়ে আসছে। তো এই সময় আমি এর মধ্যে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
আমার চলে
গুঁড়ো দুধ দিলে দুধটা আরো বেশি ঘনও হয় এবং এর টেস্টও খুব ভালো হয়।
কত রে
দুশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচের ফ্লেভারটা খুব ভালো লাগে দইয়ে, কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অনেকটা লালও হয়ে গেছে দুধের কালারটা। তো এখানে আমি এক কিলো দুধ পুরো পাঁচশো করে নিয়েছি।
চুপ দিবি তো
তো এটা আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এইভাবে অনবরত নাড়তে নাড়তে এটা পুরো ঠান্ডা করে নেব। তো একটা আঙুল ডুবিয়ে দেখে নেব, আঙুলটা দেওয়া যাচ্ছে। তো এর মধ্যে আমি টক দই দিয়ে দেব দু থেকে তিন চামচ। দইটা জমানোর জন্য তো টক দই দরকার হয়। তো দইটা ভালো করে আমি ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এই দুধটার সাথে মিশিয়ে নেব।
ধরতেই পারছি না, আমিও ধরতে পারছি।
তো আমি এই পাত্রটার মধ্যে দই বসাবো। তো এই যে এটা নিয়েছি, তো এর মধ্যে আমি একটু এর গায়ে দই মাখিয়ে নেব, টক দই। এই যে মাখিয়ে নিচ্ছি।
আমি আগে ধরে নিছি।
আর এটা ঠান্ডাও হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। একটা কাপড় নিয়েছি, তো কাপড়ের মধ্যে আমি এই ডিব্বাটা বসিয়ে দেব। বসিয়ে ঢাকনা ঢাকিয়ে রেখে দেব। এর মধ্যে আর একটা মোটা কোনো জিনিস চাপিয়ে দেব। তো এটা ঘরে রেখে দেবো, কালকে আমি আপনাদের সকালবেলা কেটে দেখাবো। তো বন্ধুরা, সকাল হয়ে গেছে, আমি চলে এসেছি। তো আপনাদের দেখাচ্ছি কেমন দইটা হয়েছে।
এই যে বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে দইটা। তো আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দইটা দেখুন, চারটে বাটিতে দিয়েছি, এখনো এখানে দেড়শো থেকে দুশো গ্রাম মতো দই আছে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন দইটা কত সুন্দরভাবে জমে গেছে। তো এখন একটু শীত আছে, তো শীতের সময় দই বসিয়েছি, গরমের দিনে বসালে কিন্তু দইটা খুবই ভালো হয়। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন এবং বাড়িতে অবশ্যই আপনারা একবার এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুব খুবই অসাধারণ টেস্ট হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।